তাই তো খুব ভালো কথা ঠিক আছে ঠিক আছে তাহলে তুমি আর মন্ত্রী দুজনে খুঁজে নিয়ে এসো যে ঠিকঠাক এই বিড়াল খুঁজে আনবে না না আমি পুরস্কার আর আনতে কিন্তু বাবা রে বাবা দুজনের দায়িত্ব দেখে যেন আর বাঁচি না তাহলে ওই কথাই রইল তোমরা এখন থেকেই ওই বিড়াল খুঁজতে বেরিয়ে পড়ো আর তার জন্যই সভা আজ এইখানে মুলতুবি সবাই এইবার আসতে পারবে আহা লা জো বাপ মিষ্টি পল আহা খান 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 মালে করে খান এবারে রে আঙ্গুরগুলো আপনার নিজের বাগানে হয়েছে কিনা হ্যাঁ জহপনা আমি নিজে উজির কে বাগান থেকে বেছে বেছে মিষ্টি আঙ্গুরগুলোই এনেছি ভালো খেতে না জাহাপানা ভালো মানে খুব ভালো খুব ভালো আমি আমি খুব খুশি হয়েছি বেগম তাহলে জাহাপানা আপনি যখন আমার উপর এতই খুশি হয়েছে তবে আমি আপনার কাছে একটা ছোট্ট জিনিস উপহার চাই দেবেন বলো বেগম কি চাই আসলে জাহাপানা আমি এত বড় মহলে সারা দিন একাই থাকি আর আপনিও নানান কাজে ব্যস্ত থাকেন তাই বলছিলাম কি আপনি যদি আমার সময় কাটানোর জন্য একটা কিছু এনে দেন ও এই কথা ঠিক আছে বেগম এটাই যখন তোমার ইচ্ছে তবে তো তোমার এই ছোট্ট আবদারটা আমাকে রাখতেই হবে তা কি উপহার চাই বেগম আমার না একটা বেড়াল চাই কর্তেশজিgina বিড়াল ঠিক আছে ঠিক আছে বেগম ওজির বলুন যাহা তুমি ওবে তুমি বিরাম সাহেবের জন্য তার পছন্দমতো একটা বিড়ালের ব্যবস্থা করো তো বলুন বেগম সাহেবা আপনি না কেমন বিড়াল চাই ওজির আমি না তোমার নবাবের মতো এক প্রভাবশালী বিড়াল চাই তাহলে নবাব যখন আমার কাছে থাকবেন না তখন আমি এই বিড়ালকে দেখেই নবাবের কথা মনে করব ভালো হবে না জাহানপনা বেগম আমি আমি তোমার কথায় খুব খুশি হয়েছি বুঝির বেশি গলিলা ব্যবস্থা এই মরেছে এই রকম বিরল ভাল কুকুরথায় পাই কি বুঝির এত ভিড় করছো না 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 বলছিলাম কিনা এই রকম বিরল কুজে পাওয়া জাহাপানা মানে আমার পক্ষে তো ব্যবসা আমি ওসব জানি না উজি আমার ওই বিরল চাই মানে চাই আমার বেগমের একমাত্র বায়না বলে কথা না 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 যেভাবেই হোক এই বিপদ আমাকে কাটাতেই হবে আমি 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 বলছিলাম কি আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে যদি বলেন তো বলি তাই নাকি তো বলো শুনি আপনি বেগমের উপহার হিসেবে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এই প্রভাবশালী বিড়াল জে পাঠান আর বলুন যেন সেই বিড়াল আপনার মতোই চরিত্রের হয় অর্থাৎ আপনার মতোই দাপশালি রাগী তেজি বুদ্ধিমান খমোদাশালি এই রকমানকি আর যদি কৃষ্ণচন্দ্র সেই বিড়াল আনতে না পারে তবে আপনি তাদের কাছ থেকে তিনি তিন বছরের না বেশি আদায় করবে না কি কেমন বুদ্ধি দিলাম না বানা হ্যাঁ কেমন বলুন দরু বুদ্ধি দারুন একেবারে লাজব কথাটা উজি মন্দ বলনি এতে করে এক ঢিলে দুই পাখি মরে যাবে ঠিক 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 তাহলে তুমি আজই দুধকে দিয়ে কৃষ্ণচন্দ্রকে একটা পত্র লিখে পাঠিয়ে দাও হ্যাঁ যথা আজ্ঞা যাহা আমি এবার চলি যাক বাবা মহারাজ নবাব আপনার জন্য এই পত্রটি পাঠিয়েছেন এই নিন তাহলে মহারাজ এবার আমি আসি হ্যাঁ এসো এসো মহারাজ নবাব এই পত্রে কি লিখেছেন এতটুকু কখনো কোনো চিঠিতে লেখা থাকতে পারে তবে নবাব লিখেছেন যে তার নাকি একটা বিড়াল চান আর সেই বিড়ালটা চরিত্র যেন নবাবের মতোই প্রভাবশালী রাগি তেজি বুদ্ধিমান আর ক্ষমতা সম্পন্ন হওয়া চাই তাহলে মহারাজ এমন বিড়াল আপনি কোথায় খুঁজবেন সেটাই তো সেনাপতি তাও আবার তিন দিনের মধ্যে যদি আমি এই বিড়াল নিয়ে মুর্শিদাবাদে না যাই তাহলে তাহলে নবাব আমার কাছ থেকে তিন বছরের কাজ না একসাথে আদায় করবেন বলেছেন সত্যি তো এ সর্বনাশের মাথায় বাড়ি আপনি কোন চিন্তা করবেন না মহারাজ আমি থাকতে কিনা আপনার চিন্তা আপনি দেখবেন যে আমি এমন বিড়াল খুঁজে আনবো যে সেটার নবাবের চরিত্রের সাথে একেবারে খাপ খেয়ে যাবে তাই নাকি ঠিক আছে আর আনতে পারলেই মিলবে হাতে গরম পুরস্কার বিড়াল খোঁজা এই এমন কি ব্যাপার আমি যদি মহারাজকে একবার ওই বিড়াল খুঁজে এনে দিতে পাই তাহলে তাহলে মহারাজ আমার খুব খুশি হয়ে কিছু দেবেন হ্যাঁ মহারাজ মহারাজ আমি বলছিলাম কি এই দায়িত্বটা তো আমিও নিতে পারি মানে মানে এই বেড়াল খুঁজে দেওয়া আর কি তাই নাকি তাই তো খুব ভালো কথা ঠিক আছে ঠিক আছে তাহলে তুমি আর মন্ত্রী দুজনেই এই বিড়াল খুঁজে নিয়ে এসো যে ঠিকঠাক এই বিড়াল খুঁজে আনবে তাকেই না হয় আমি পুরস্কার দেব আর না আনতে পারলেই কিন্তু শাস্তি

পপ কী ঝকmeri করে যে মহালজকে এই বিড়াল এনে দেওয়ার কথা বলেছিলাম সেই সকাল থেকে অন্যে হই খুঁজি একটাও যদি চোখে পড়ে বিড়াল তো দূরের কথা একটা বিড়ালের ববwidetilde চোখে পড়লো না আর যে পাড়ি না এই আরে আরে যে হামbla হলো মনে হচ্ছে এইছি বেটা এটা এঁকেই নিয়ে যাই মহালজের কাছে আর ছু হোক না ফুক আমার জনটা তো বাঁচবে আরে বাবা এই এত বড় মাছের মাথা দাদি কোনো বিশেষ কারণ না না এমনি আপনি মাছের মাথা খেতে খুব ভালোবাসেন কিনা তাই এত বড় মাথাটা আমি আপনার জন্য নিজের হাতে রান্না করেছি প্রণাম মহারাজ আরে সেনাপতি যে এই সময় এই যে মহারাজ এই যে আপনার বেড়াল তাই বুঝি সেনাপতি এটা কি হলো কি হলো সাতপুরে আপনার জন্য মাছের মাথাটা রান্না করলাম সেটা নিয়ে চলে গেল কেন মহারাজ এই বিড়াল যে চপ চপ চলবে চলবে না বুঝেছ রকম চুরিবিদ্যা আর কেড়ে কুড়ে খাওয়া স্বভাবের বিড়াল চলবে না সব চাপ চাও এখান থেকে ইও আমার খাওয়াটার বারোটা বাজি হায় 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 এবার যে কি করি পালাই বাবা পালাই নইলে মহারাজ মাছের মাথার জায়গায় আমার মাথাটাই না চিবিয়ে খায় ওরে বাপ রে বাপ পালাও কি গো বলি সভা থেকে তাড়াতাড়ি বাড়ি এসে এইভাবে নক দেখে ঘুম হচ্ছো যে বলি কিছু শুনতে পাচ্চা শুনছি এ বড় মহারাজ এখন বিড়াল নিয়ে পড়েছেন তাই রাজসভার কাজ বন্ধ আবার কেমন কথা হ্যাঁ এত কিছু থাকতে শেষে কিনা বেড়ায় হ্যাঁ বিড়াল তা তুমিও আমার কানের কাছে বিড়ালের মতো ম্যামও না করে নিজের কাজ করো না আর আমায় একটু শান্তিতে ঘুমোতে দাও কি ঘুম কাতু রে মানুষ রে বাবা দূর ধুড় নবাবের ও আক্কেল বলি বলি এত কিছু থাকতে শেষে কিনা বিড়াল এখন যে এই বিড়াল কোথায় পাই আর রাজ্যের সব বিড়ালগুলো গেলই বা কোথায় হ্যাঁ আরে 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 এই তো একটা সুন্দর ফুটফুটে সাদা বিড়াল হ্যাঁ এবার দেখছি এই উপহারটা আমার কপালেই নাচছে এই নিন মহারাজ দুধটা খেয়ে নিন আপনি তো দুপুরে খাবারটাও ঠিক করে খেতে পারলেন না হ্যাঁ রানি একদিকে নবাব আমার আর অন্যদিকে আমার খাওয়া আসতে পারি মহারাজ ও মন্ত্রী এসো এসো এই দেখুন মহারাজ আপনার বিড়াল আরে তাই তো আমি তো এতক্ষণ লক্ষ্যই করিনি রাখো রাখো এখানে রাখো বাহ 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 আমি জানতাম মন্ত্রী যে তুমি বেহাত কি বন্ধু মানে মানে আর কিছু গেলে না শেষে কিনা এই হ্যাংলা স্বভাবের বিড়াল ও এই বিড়াল নিয়ে গেলে নবাব আমাকে গাড়দে ঢুকিয়ে ছাড়বে বুঝেছো

তা তো দেখাবে তোমাদের মতো অকম্মার ধারীদের নিয়ে কি আর রাজসভা চলে ঠিক আছে মহারাজ আমরা না হয় অকম্মার ধারী একথা মনে প্রাণে মানছি কিন্তু এই রাজসভায় তো একজন অতি বুদ্ধিমান লোক উপস্থিত কই তাকে না হয় এই কাজটা করে দেখাতে বলুন আপনি কি আমায় কিছু বলছেন মন্ত্রী মশাই হ্যাঁ হ্যাঁ মন্ত্রী তুমি ঠিকই বলেছো গোপাল এই গোপাল গোপাল তুমি পারো আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে একটা কিছু করো গোপাল করো না আমি হ্যাঁ হ্যাঁ তুমি তুমি এখন তুমি আমার শেষ ভরসা গোপাল আচ্ছা ঠিক আছে মহারাজ আমি না হয় কালকে গিয়ে নবাবকে ওনার চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বিড়াল দিয়ে আসবো হয়েছে তাই কি গোপাল কালকে তবে আমার যে চিন্তা করার জন্য একটু সময় চাই মহারাজ তাই আমি এবার বাড়ি যেতে চাই যাও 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 কে আটকে রেখেছে তোমাকে দেখেছো ঠিক সুযোগ বুঝে ছুটিটা হাতে নিল মজরব বাজ কথা তুমি এত দড়তড়ি বাড়িতে চলে এলে মরা কারিয়ে দিয়েছেন মুজি চাকরিতে চলে যায়নি তো আচ্ছা তুমি কি সব সময় আমার চাকরি যাওয়ার কথা ভাবोगे না একটু ভালো কথা তো চিন্তা করতে পারো নাকি ও তাহলে যায়নি যাক বাবা গোপাল দাদু গোপাল দাদু আরে তোরা তুই এখন জানলি যে এখন আমি বাড়িতে আছি আরে দাদু আমরা হলো পাড়া পেড়ানোর ছেলে বুঝেছো আমাদের কাছে না সব খবর উড়ে উড়ে চলে আসে চলো না দাদু আমাদের সঙ্গে খেলবে চলো না না আমরা খেলা কি সেই খেলা শুনি আরে দাদু আমি হব বাঘ আর এদেরকে আবি তারা করব আর যাকেই আমি একবার ধরব না অমনি তাকে খাপ করে খেয়ে নেবো মানে সে তখন ওই খেলা থেকে বাদ পড়বে বুঝেছ কি বলি বাঘ বাঘ পেছি পেয়েছি কি পেয়েছো গোপাল দাদু বুদ্ধি বুঝেছিস নবাবকে খোল খাওয়ানোর বুদ্ধি শোন গুল্ডে তোকে যে আমার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে কি কাজ গোপাল দাদু তোকে আমার জন্য বাগ সাজতে হবে মানে মানে কিছুই না গুলটে এক্ষুনি আমার সাথে চল আর তোরা এখন বাড়ি যা আমি তোদের সঙ্গে না হয় পরে খেলবো বুঝলি চলি রে চলে আয় গুল্টে যা বাবা গোপাল দাদুর কি হলো এই যে হারান তোমার কাছে যে একটা বিশেষ কাজে এসেছি হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা বলো বলো কি করতে হবে বলো শোনো এই ছেলেটাকে দেখছো তো এর নাম তোমাকে এই ছেলেটার মাপে একটা বাঘের পোশাক তৈরি করে দিতে হবে কিন্তু দেখবে যেন হু হু বাঘের মতোই লাগে আচ্ছা গোপাল দাদা যাত্রায় নাম লেখাতে চললে নাকি গো কোথায় নাম লেখাবো নাকি কাটাবো সেটা না হয় আমাকেই ভাবতে দাও তুমি শুধু তোমার নিজের কাজটা ঠিকঠাক করে করবে বুঝেছ হ্যাঁ গোপাল দাদা হ্যাঁ তো আমার ওই বা কাজ গো তুমি না হয় ওই কিছুক্ষণ বাদেশ হ্যাঁ দেখবে দেখবে তোমার কাজ একেবারে হয়ে গেছে হ্যাঁ সেই তুমি বা হাতেই করো আর ডান করো আমার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই শুধু আমার কাজ হয়ে গেলেই হল এই নাও এই মোহর কটা রাখো কাজ শেষ হলে আরো পাবে এবার আমি চলি কিছুক্ষণ পরে এসে পোশাকটা নিয়ে যাব আচ্ছা গোপাল দাদু তুমি যে করতে চাইছো একবার ছেড়ে কাশো তো দেখি নাকি বাচ্চা ছেলে ভেবে ভাবছো যে আমার কি জানার কোন অধিকারই নেই খালি পাকা পাকা কথা শুনতো ও আচ্ছা এই ব্যাপার ঠিক আছে গোপাল দাদু এবার তুই শুধু দেখো এই গুলটের কামাল জহপনা কই আপনি তো আমাকে এখনো ওই আপনার সেই উপহার দিলেন না উপহার কি উপহার আমার তো কিছুই মনে পড়ছ না বেগম কেন জাহাপানা বিলাল আপনি শুদ হয়ে ভুলে যান শুকি তো একদম ভুলছি আর কে acudir শুধু দাঁড়িয়ে দাঁড়ি আমার মুখ দেখলে হবে বেতনটা কি এমনি এমনি নিচ্ছো বেগমের উপহারের কি হলো আজই তো কৃষ্ণচন্দ্রের সময়সীমার শেষ দিন সালাম জাহাপানা কৃষ্ণনগর থেকে গোপাল এসেছে আপনার সাথে দেখা করতে নাকি গোপাল প্রণাম জাহা পানা এসো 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 গোপাল কই সেই বিড়াল দেখি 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 জাহাপানা ওকে যে বাইরে রেখে এসেছি আজ্ঞা করলে ভেতরে আনতে পারি হ্যাঁ নিশ্চয়ই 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 এই যে চাহা আপনার উপহার আমার খুব ভয় কেন নবাব বাহাদুর কথাতেই তো আছে যে বাঘের মাসি বিড়াল তাই আমি বিড়াল না সোজা বিড়ালের বন্প বাঘকে নিয়ে এলাম আপনি খুশি তো সে ঠিক আছে কিন্তু কিন্তু ইতি ইতি যে আমার শর্ত পূরণ হলো কেন জাহাপানা আপনি তো বলেছিলেন যে বিড়ালই আনবে সেই যেন আমার চরিত্রের হয় আমি তো তাই এনেছি জাহাপানা সেটা কি কম তাহলে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ দেখুন আপনি যেমন রাগী তেজি তেমনি এই বাঘটিও তেজি ঠিক বলেছো গোপাল ঠিক বলেছো জানি তো আরো আছে শুনো হ্যাঁ আপনি যেমন এই রাজ্যে একাই রাজত্ব করেন ঠিক তেমনি এই বাঘো তার জঙ্গলে আইরা যুত করে মরায় অন্য কোন পশুই বাঘের ধারে কাছেও আসতে পারে না কে কি ঠিক ঠিক বলছিস তো 우জির উজির সাহেব ঠিক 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 তারপর ধরুন আপনি কত সাহসী কোনো কিছুই ভয় পান না ঠিক dennni এই বাঘটিও বনে কাউকেই ভয় পায় না আর সেও একজন সাহসী প্রাণী একদম একদম ঠিক গোপাল আর আপনার যেমন প্রতাপ ক্ষমতা যার জন্য আপনাকে সবাই এত ভয় পেয়ে চলে ঠিক তেমনিও এই বাঘটিকেও বনে প্রতাপ ক্ষমতার জন্য সবাই এত ভয় পেয়ে চলে কি আমি ঠিক বলছি তো নবাব বাহাদুর হ্যাঁ গোপাল ঠিক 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 আর বাকি গুণের কথাগুলো না হয় নাই বা বললাম সেইগুলো তো আপনি নিজেই জানেন হ্যাঁ আমি সব বুঝেছি গোপাল আর কিছু বলতে হবে না এখন তুমি একটা কাজ করো আমার এই বাঘ চাই না আর বিড়ালও চাই না তুমি বরং এই বাঘকে এবার তোমার সাথেই আমার কৃষ্ণনগরে ফিরিয়ে নিয়ে যাও কি বলো বেগম আমিও আমার আবার বাড়ি চলে যাবো যাহা পানা আচ্ছা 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 আপনাদের আর কোথাও যেতে হবে না আমি না হয় একে কৃষ্ণনগরে আবার ফেরত নিয়ে যাচ্ছি যাক বাবা কিন্তু জাহাপানা আমি কৃষ্ণনগর ফিরে গিয়ে মহারাজকে কি বলবো শ্রী গোপাল তুমি কৃষ্ণচন্দ্রকে কি কি বলবে যে আমি ওই তিন বছরের খাজনা মুকুক করেছি আর তার সাথে এই নাও তোমার জন্য এই 100 মোহর উপহার এই বালwidetildeয়া করিসও কেমন আলুম তাহলে এবার আমায় আগা দিন যাহपना আমি এবার আসি মন্ত্রী গোপাল সেই যে মুর্শিদাবাদ গেল তো গেলই কি যে হচ্ছে ওখানে কে জানে কি হবে গোপাল নিশ্চয় নবাবকে বিয়াল দেখাতে পারেনি আর তার জন্যই নবাব গোপালকে বন্দি করে রেখেছে আগে না মন্ত্রী মশাই আমি এসে গেছি কি গোপাল তোমার সঙ্গে এটা কি

সত্যি কিন্তু গোপাল এই রকম পোশাকের কারণ আসলে আমি গুলটাকে সব কিছু শিখিয়ে পরিয়ে এইভাবে বাঘের পোশাক পরিয়ে নবাবের কাছে নিয়ে গিয়েছিলাম যাতে নবাবকে নবাবের কথার জালেই সহজেই ফাঁসাতে পারি তারপর কি হলো গোপাল ওখানে কি আবার হবে নবাব কি বিড়ালের জায়গায় বাঘের সাথে পরিচয় করালাম কিন্তু বাঘ কেন গোপাল কারণ নবাব যে বলেছিলেন তার চরিত্রের সঙ্গে মিল রেখে বিড়াল আনতে তাই আমি ভেবে ভেবে বিড়ালের বনপো বাঘ অর্থাৎ এই গুলটাকে বাঘ সাজিয়ে নবাবের কাছে নিয়ে গেলাম কারণ এর থেকে আর ভালো মিল অন্য কোন পশুর মধ্যে তিনি খুঁজেই পেতেন না আর তখনই নবাব ভয় পেয়ে তা সহজেই মেনে নিলেন আর তার সাথে আপনার খাজনাও মুকুব করে আমাকেও একশো মোহর উপহার দিয়ে দিলেন